ওরে চিরোদিনের নাইওর গেলো আমার পরানের স্বজনী, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী গো, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী। ওরে আমি যারে দিলাম হৃদয়, দিলাম আমার মন, ওরে প্রাণ স্বজনী হইল হায়রে নির্দয়া এমন। আমি যারে দিলাম হৃদয়, দিলাম আমার মন, প্রাণ স্বজনী হইল তবু নির্দয়া এমন। ওরে আমার ঘরে আইলো হায়রে, আমার ঘরে আইলো হায়রে সর্বনাশা শনি, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী গো, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী। ওরে দুইটি সন্তান দুইটি মানিক কেমনে আগলে রাখি, ওরে প্রাণ হারারে দেহটাকে কেমন কইরা রাখি। দুইটি সন্তান দুইটি মানিক কেমনে আগলে রাখি, ওরে প্রাণ হারারে দেহটাকে কেমন কইরা রাখি। আমার বুকের মাঝে দুঃখের আগুন, সাদ্দাম চান বুকের মাঝে দুঃখের আগুন হচ্ছে প্রতিধ্বনি, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী গো, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী। চিরদিনের নাইওর গেলো আমার পরানের স্বজনী, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী গো, দারুণ আগুন জ্বলছে বুকে এখন দিন রজনী। ও বিধি রে হো ও, এই নিধানের কে হবে সজনী, এই নিধানের কে হবে সজনী।